এই তরকারি বিক্রি করে বিশ টাকার চাউল কিনে নিয়ে আইছেন। দেখেন এখনো আমেনা খালার এই অবস্থা। এই যে বিশ টাকার চাউল আর এই যে পচা মুরগির চামড়া নাকি? তো পচা জিনিস আপনি কিভাবে খাবেন?
পচাই খাই মামা, আমার তো কোনো সহায় সম্বল নাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক দিন পর, মানে বহু বছর পর এই যে আমেনা আপারে খুঁজে পেলাম। আপনারা চিনতে পারছেন কিনা আমেনা আপারে? আসসালামু আলাইকুম আপা। এই সেই আমেনা আপা যারে আমি সবসময় ভিডিও করতাম, খালের পাড়ে ভিডিও করতাম, সব জায়গায় ভিডিও করতাম। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন? আপা না খালা, <laughs> ভুলেও গেছি, বহুত দিন পরে আপনারে পাইলাম। আমারে চিনছেন? ওই যে খালের পাড়ে ভিডিও করতাম আপনার, আমেনা খালা না?
ওটা আপনি
হ্যাঁ হ্যাঁ, আমেনা খালা না আপনি?
হ্যাঁ ভালো।
খালা কেমন আছেন আপনি? ভালো আছেন না? কি করতেছেন এগুলা?
এগুলা রান্না করব,
কি রান্না করতেছেন এগুলা?
শাক নিয়ে আসি ওই খালে থেকে টুকাইয়া এটি রান্না করবো।
দেখি কি রান্না করবেন, দেখি
এইগুলা এই করবো, সিদ্ধ করবো।
কি, দেখি বাইর করেন।
এই যে সিদ্ধ
ই আল্লাহ, এগুলা কি?
এটি
দে সব ডালেন ডালেন দেখি। এগুলো সিদ্ধ করবেন?
ডালমু হয়।
এগুলো সিদ্ধ করবেন? এগুলো কি? এগুলো সিদ্ধ করবেন আপনি?
এগুলা এগুলা এগুলো সিদ্ধ করবো।
চামড়া নাকি? হায় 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 রে, তো কোথা থেকে নিয়ে এসেছেন এই চামড়া টোকায় টোকায়া?
টুকায়া বাজার থেকে নিয়ে আইছি, বাজার বাজার থেকে টুকায়া নিয়ে আইছি, টুকায়া আনছি।
হ্যাঁ, বাজার থেকে টোকায় নিয়ে এসেছেন। তো এগুলো এখন রান্না করবেন? তো এগুলো খাইতে পারবেন আপনি? কি বা হ্যাঁ, সিদ্ধ করে খাইবেন, রান্না করবেন না?
সিদ্ধ করে খাইতে পারবো, সিদ্ধ করে খাইতে পারবো। রান্না করবো সিদ্ধ কইরা দিলা, তারপরে রান্না।
দর্শক এগুলা কোনো রকমের স্বাস্থ্যকর না। দেখেন দর্শক, এগুলা একেবারে পচা, কিন্তু এগুলা পচা না?
হ্যাঁ
তো পচা জিনিস আপনি কিভাবে খাবেন?
কষাই খাই মামা, আমার তো কোনো সহায় সম্বল নাই। এখন আমি কোনো রকমে বাইসে থাকি, আমি চলতে পারি না, খাইতে পারি না, কাজ টাজ পাই না, কোনো কাজ টাজ নাই। বাজারে কটা তরকারি টুকাই, টুকাইয়া ওই কটা দশ বিশ টাকা বেচছি, বেচতে ওই কটা খাই।
হ্যাঁ রে, সেই সেই অবস্থা আপনার এখনো আছে, মানে এর কোনো পরিবর্তন হয় নাই। দর্শক এই সে আমেনা আপা দেখেন। আর ইয়া কি চাউল কই? চাউল টাউল নাই?
চাইলেছে চাইলেছে
চাউল কই?
বেড়া আছে,
কোথায় কই দেখি, কই আছে চাউল?
আবার চাও খাইছেন নাকি?
হ্যাঁ, তাও
চা খাইছেন নাকি?
খাইছি, চা নিয়ে আসছি, চা নিয়ে আসছি গরম করে খাম।
আরে চাউলের অবস্থা দেখেন।
আর এই এই চাউল বিশ টাকা দিয়ে নিয়ে আসছি, তরকারি বিক্রি করে এটি বিশ টাকাটা নিয়ে আসছি।
হ্যাঁ, তরকারি বিক্রি করে এটি বিশ টাকা দিয়ে নিয়ে আইছেন। আরে দর্শক দেখেন, তরকারি বিক্রি করছে বিশ টাকা বিক্রি করছেন তরকারি, এই তরকারি বিক্রি করে বিশ টাকার চাউল কিনে নিয়ে আইছেন। দেখেন এখনো আমেনা খালার এই অবস্থা। এই যে বিশ টাকার চাউল আর এই যে পচা মুরগির চামড়া নাকি রেডি এখন সিদ্ধ করতেছেন, আগুন জ্বালাইতেছেন পলিথিন দিয়া।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমেনা খালার এই জিন্দিগি এখনো পাল্টায় নাই। খুব
কষ্ট যায় না মামা, কাজ নাই, কিছু কাজ পাই না, কষ্ট যায় না, কষ্ট থাকে।
এখনো ওই যে ওই সবজি টোকান কারণ বাজারে। আহারে,
সবজি টুকাই, সবজি টুকাই বিক্রি করে, সবজি যা কয় টাকা বেশি তাই দিয়ে চাল চালান।
এখনো খালপাড়ে কি থাকেন আপনি নাকি এইখানে থাকেন?
এইখানে
এইখানে থাকেন। খাতা খেতা টাতা কই?
খেতা আছে।
আরে এই যে এই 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 বট গাছের নিচে থাকেন না? সুপ্রিয় দর্শক শ্রোতা দেখেন আমেনা আপার অবস্থাটা দেখেন। এই সে আমেনা আপা, ওনার কিচ্ছু নাই, উনি এখনো সেই রাস্তার পাশে, এখনো যে অবস্থা দেখেন। পচা মুরগির মাংস নিয়ে আসছে, আর ওই যে এই যে বিশ টাকার চাউল নিয়ে এসে, এই বিশ টাকার চাউল আর পচা মুরগি দিয়ে সে আজকে খাবে আর চা খাইছে। এ হেরে চা গুলো তো ঢাইলে গেল। দর্শক, এই যে কষ্টের জীবন আমেনা আপার, আহ আপনারে আর ভালো লাগে না দেখলে, বুঝছেন? আপনার জীবন বড় কষ্টের।
কষ্ট করা লাগে।
শোনেন, এই নেন, আজকে কিছু খাইবেন, এগুলা রান্না বান্না করেন না, নাকি আমি কিনে দিব? আমি কিনে নিয়ে আসি?
না না, আমি কিনি, আমি
হ্যাঁ, আমার কাছে টাকা পয়সা একটু সমস্যায় আছে আমি, বুঝছেন? তা আপনারে দেখে খুব খারাপ লাগলো যে অনেকদিন পরে আপনারে দেখলাম।
মামা, আমার কাজ নাই, কাজ টাজ পাই না, কিছু কাজ নাই, কাজের অভাবে আমার এই কষ্ট। বাজার আরে এই কষ্ট করে টোকান লাগে, মাথায় নেওয়া লাগে, অনেক কষ্ট করে নেওয়া লাগে, আনা লাগে। একটা বা জাল টাল মরিচ টরিচ এগুলা টুপায় টাপায় করা লাগে।
আরে
কাজ টাজ নাই, কি করবো, কাজের অভাবে। একজন কইছিল বাসায় কাজ দিব, এখন ওই লোকে আসে না, কইছে বাসায় নিয়ে যাইবো, এখন আসে না।
তো ঠিক আছে, হ্যাঁ না আসে না। সব প্রিয় দর্শক শ্রোতা, এই আমেনা আপারে আপনারা অনেকেই চিনেন, সবাই চিনেন। তো আমেনা আপারে যদি কেউ সাহায্য করতে চান আপনারা সাহায্য করবেন, আমি এসে দিয়ে যাব। উনি এখন আর খালপাড়ে থাকে না, উনি যে রাস্তার পাশে এই বটগাছের নিচে এখানে থাকে। দেখেন রান্নার চুলা বানাইছে, আর এই সমস্ত দেখলেন তো অবস্থাটা, খুবই কষ্ট জীবন না?
হ্যাঁ,
আরে ঠিক আছে খালা, থাকে না?
আপনি মামা আমারে একটা নাম্বার দিতে পারবেন? আমি আপনার কোনো নাম্বার।
থাকলে হয়তো কোনো লোকের সাথে সাক্ষাৎ করতে পারতাম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি মাঝে মাঝে আসবো না, ঠিক আছে? আরে দেখেন এই আর কি আমেনা আপার অবস্থা,
কষ্ট যে বাবা যায় না, কি করবো?
কষ্ট যায় না।
কাজ নাই।
দেখেন অবস্থাটা দেখেন। আরে পলিথিন টলিথিন সব টোকাইছেন নাকি? জীবন।